প্রবাসীদেরকে নিয়ে কোনো বই লিখতেছেন, সেটার ভ্যালু কি এর থেকে বেশি হবে কিনা?
নর্মাল প্রাইস হবে তিরিশ হাজার টাকা, প্রবাসীর আর্তনাদ যে বই।
প্রবাসীদের আত্মনাদ বই লেখবো হেতে, তুমি কি তা লাগবা? তোমার এই ছোট বেরেন দিয়া, তোমার এই ছোট মাথা দিয়া প্রবাসীদের আত্মনাদ দুঃখ কষ্ট বুঝার মতন ক্ষমতা এখনো হয় নাই। তোমার এই মাথাটা আরো পাঁচ হাত দশ হাত মোড়া হইলে তাইলে প্রবাসীদের আত্মনাদ দুঃখ কষ্ট তুমি বুঝতে পারবা। আর যদি তুমি বিদেশ যাও, তুমি তো আছো দেশ, চুদলিং পং করে খালি টেয়া কামাও, তাই তুমি প্রবাসীদের দুঃখ কষ্ট বেদনা বুঝতা না। যাইয়া দেখো তাইলে অবশ্য বুঝতে পারবা। আর তুমি বই লেখবা কি, একটা প্রবাসী তার ফ্যামিলি পরিবার আত্মীয় স্বজনের কাছ থেকে যে শিক্ষাটা পাইছে, ওই শিক্ষাটা পাইয়া একটা প্রবাসী বইয়ে পরিণত হইয়া গেছে গা। প্রত্যেকটা প্রবাসী এক একটা বইয়ে পরিণত হইয়া গেছে গা। দুইটা প্রবাসী এক জায়গায় বইলে দুই ঘন্টা তিন ঘন্টায়ও আলাপ শেষ হয় না। এলা বুঝো না, এক একটা প্রবাসী লিগা বই কি বই লাগবো, হেরা নিজেরই এক একটা বই। আর তুমি তিরিশ হাজার টাকা একটা বইয়ের নিম্ন প্রাইস রাখছো, হ্যাঁ? টিয়া কি গলদা বলদার ফোন দিয়ে আইয়ে নাকি গাছের পাতা? অবশ্য তোমার কাছে গাছের পাতাই দেখলাম যে গাছের পাতা বেচালাও এক হাজার টিয়া। আর প্রবাসীরা কি চুদলিং পং করে টিয়া ইনকাম করে? তারা কষ্ট করে টিয়া ইনকাম করে, পরিশ্রম করে টিয়া ইনকাম করে, কাউরে ছাড়ে না, কারো পিছনে সাইডা ফুডা টিয়া ইনকাম করে না, তারা কষ্ট করে টিয়া ইনকাম করে। এই তিরিশ হাজার টিয়া ইনকাম করতে যায় কত কষ্ট যে করতে হয়। একটা প্রবাসী তিন মাস মরুভূমিতে রোদের মধ্যে খাড়ে, হন্দে দিয়া গাম ছুইয়া হরে, তিন মাস পরে অনেক সময় কফিলে টিয়া দেয় না, চার মাসের কালে টিয়া দেয়, তিন মাসের টিয়া আটকে রাখে। এমনি টিয়া ইনকাম হয় না প্রবাস, খালি প্রবাসী টিয়াটা দেখছো। দয়া করিয়া তুমি একটা বই বাইর করছো, দেশের মানুষেরা সাইডা ফুইডা খাইতে আসো, এক হাজার টিয়া বিক্রি করতে আসো, দেশের মানুষেরা চুচলিং পং দিয়া খাইতে আছো, হেডেই খাও, কিন্তু প্রবাসীদেরকে খাইতে যাইও না। তুমি দেশের মানুষেরা খায়া মজা হইতেছ না, এখন প্রবাসের মধ্যে ঢুকে গেছো গা। প্রবাসীদেরকে তো জানোই যে দুর্বল জায়গা কোন জায়গায়, প্রবাসীদেরকে বালা দুইয়ান কথা কইলে প্রবাসীরা কলজা কাইটা দিয়া দিতে রাজি থাকে। ফ্যামিলির মানুষ, আত্মীয় স্বজনের মানুষ এভাবেই তো সুন্দর মতন তাদেরকে ঠগায়, তাদেরকে সুন্দর মতন কয় ভাইয়া, ছোট ভাই যদি দেশ থাকে কয় ভাইয়া আমার একটা মোবাইল কিনা দাও না আইফোন, বালা কইরা সুন্দর মতন কইলে যেমনি হোক কষ্ট কইরা হইলেও ভাইয়ের লিগা ফাটে দেয়। হায় হায় ভাইয়ে কইছে, এত সুন্দর কইরা কইছে, সুন্দর দুইটা কথার পাগল প্রবাসীরা। এখন সেই দুর্বলতার সুযোগ নিও না দয়া করিয়া। দেশের মানুষেরা খাইতে আসো খাও, বিদেশের মানুষেরা খাওয়ান দরকার নাই, আর কষ্ট করিয়া তাদের নামে বই বাইর করার দরকার নাই, তাদের এই সময় নাই এই বই পড়ার মতো, ঠিক আছে? তিরিশ হাজার টিয়া, হুম, মসর মসর ভাল লাগে।